আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে ছেলেদের একটি কাবলি পায়জামা কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন আমরা প্রথমে পায়জামার মাপটি জেনে নিই। পায়জামার লেন্থ হচ্ছে 36, পায়ের মুখ হচ্ছে 34, রান লুজ হচ্ছে 70। কাপড়টি সেলাই করার জন্য আমরা 2.5 হাত বহরের 2 গজ কাপড় নিয়েছি। প্রথমে আমরা এইভাবে দুই মাথা ধরে আমরা কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে নেব। এরপর আমরা এটাকে 4 ভাঁজ করে নেব। উপরে রাবার লাগানোর জন্য আমরা 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেব। আমাদের পায়জামার লম্বা হচ্ছে 36, আমরা এখান থেকে 36-এ দাগ দিয়ে দেব। এই বর্ডার থেকে আমরা আমাদের 36 ইঞ্চি লম্বা নিয়ে নেব। নিচের পার্টিস আমাদের 1.5 ইঞ্চি, আমরা কাপড় নেব এখানে 2 ইঞ্চি। এরপর আমাদের হাই হচ্ছে 34, 34কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 17, আমরা এখানে 17 ইঞ্চি নিয়ে নিলাম। আমাদের রানের লুজ হচ্ছে 70, 70কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের এখানে 17 হাফ। এরপর আমরা হাইয়ের রাউন্ডের জন্য নেব আমরা 2 ইঞ্চি পরিমাণ। যদি আপনারা ফিটিং মাপ নিয়ে থাকেন তাহলে লুজটা কি হিসেবে দিয়ে নেবেন। যেমন আমরা যার জন্য পায়জামাটি কাটছি তার ফিটিং হিপ হচ্ছে 40, আমরা সর্বপ্রথম 40-এ দাগ দিয়ে দিব। এরপর আমরা এখানে সর্বনিম্ন মিডিয়াম লুজ যারা কাবলিতে পরে সর্বনিম্ন 7.5 ইঞ্চি আপনারা লুজ যোগ করে নেবেন। যেমন আমাদের এখানে এক পাটে আমরা নিয়েছি সেলার কাপড় সহ 7.5 ইঞ্চি, টোটাল 4 পাট মিলে হচ্ছে আমাদের 30 ইঞ্চি লুজ। এখানে আপনারা দেখুন আমাদের এখানে 7.5 ইঞ্চি লুজ আছে। এই হিসেবে আপনারা সর্বনিম্ন কাবলি পায়জামাতে মিডিয়াম লুজ দিবেন 7.5 ফিটিং মাপের চাইতে।
আমরা যে পায়জামাটি কাটিং দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে ৩৯ সাইজের বডির কাবলি পায়জামা কাটিং, আর হিপ হচ্ছে ফিটিং মাপ ৪০। আপনারা এই মাপে এই ফর্মুলাতে আপনাদের কাবলি পায়জামাগুলো কাটিং করবেন, ইনশাল্লাহ সুন্দর ফিটিং হবে। পায়ের মুখ হচ্ছে ১৫, ১৫কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে ৭.৫। সেলাইয়ের কাপড় নেব আমরা ১ ইঞ্চি বাড়তি। আমরা রানের শেপটা একটাই নিব, আমরা এখানে ডাবল শেপ দিব না, আমরা এক শেপে আমাদের পায়জামাটি রানের শেপটি আমরা দিয়ে দিব। হাই শেপটি আমরা অবশ্যই ভাসানো দিব। হাইয়ের এই দাগ থেকে আমরা ২.৫ ইঞ্চি উপরে চেনের দাগ দিব। চেন নিচ্ছি আমরা ৭.৫ ইঞ্চি। এরপর আমরা এখানে একটা এইভাবে চাগানি দিয়ে দিব, এখানে আমরা একটা চিহ্ন দিয়ে দিব, এখানে একটা দিয়ে দিব। এখন আমরা পকেট কাটিং করব। পকেটের লম্বা দিচ্ছি ১৪ ইঞ্চি, পাশ নিচ্ছি ৭। এভাবে পকেট কাটিং করে নেবেন। আমাদের সম্পূর্ণ কাবলি পায়জামাটি কাটিং করা শেষ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।